হচ্ছে কুয়াইশ।
এখানে কেউ নাই, এখন একটা গরু একটা পাইছি আর কি। 1 লাখ কত? 1 লাখ 80 না? সুন্দর হয়েছে। Everyone, welcome to back my YouTube channel. তো আপনাদেরকে যেমনটা আমি বলছিলাম যে হাটের ভিডিও নিয়ে আসবো, বাট এটা আমি আজকে হাটের ভিডিও নিয়ে আসছি, বাট এইটা হচ্ছে অস্থায়ী হাট না, এটা হচ্ছে স্থায়ী হাট। তো কথা আর বাড়াচ্ছি না, কারণ এখানে একটা পাবলিক প্লেস, আমাকে কেউ দেখলে আমার মানে আনইজি লাগে আর কি আসলে কথা বলতে। So let's start the video. Guys, আপনারা জানতে পারছেন এখন কোথায় আসছি? আসলে আসছি হচ্ছে আমরা একটা নতুন না, আসলে এটা হচ্ছে একটা পুরান একটা বাজার আর কি। আচ্ছা মামা একটু এদিকে আসেন তো, এই বাজারটার নাম কি একটু যদি বলতেন?
এটা বাজার হচ্ছে কুয়াইশ নতুন রাস্তার মাথা।
আচ্ছা আচ্ছা, এটা কয় বছর ধরে এখানে?
এটা বাজার নাম। এখানে অনেক বছর হয়েছে তো, 7-8 বছর ধরে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের গরু তো না সব?
জি জি।
কখন আনছেন এগুলো?
ওগুলো আনছি আজকে 4 দিন হয়েছে।
4 দিন হয়েছে। কোন জায়গা থেকে?
ওগুলো আনছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া গরু তো এমনি অনেক নাম শুনছি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। গরু এটা তো ঠিক আছে। এখনো হাটের কাজ চলতেছে, এখানে আরো অনেক গরু আসবে, মানে এগুলো তো অলরেডি ফুল, আরো সামনে আসবে। ওখানে আরো অনেক বাজার আছে, আমরা ভিজিট করব। কিন্তু এইখানে কিন্তু ছোট ছোট সাইজে, মাঝারি মিডিয়াম সাইজে অনেক, ও মিডিয়াম সাইজে অনেক ছোট ছোট গরু আছে। বাপ কি রে, মাথা পাগল নাকি? এটাও বলতে হামিম এগ্রো ডিসপ্লে সেন্টারে চলে আসছে। এই যে দেখেন হামিম এগ্রো, আর এখানে আরো অনেক এগ্রো আছে। ঘুরবো মোটামুটি আজকে অনেক বেশি। বলতে বলতে হামিম এগ্রোতে ঢুকে পড়ছি। তো এখন আপনাদেরকে একটা সিনেমাটিক ভিডিও দেখাবো। Let's start the video. এখানে আছে গরু।
এখানে সব ম্যাডাম গরু। হ্যাঁ, কোন জায়গা থেকে আসছে? হ্যাঁ আঙ্কেল, কোন জায়গা থেকে আসছে এগুলা?
এগুলো আসছে নর্থ বেঙ্গল থেকে।
ও আচ্ছা, এখানে কেউ নাই। এখন একটা গরু একটা পাইছি আর কি, একলা একটা গরু পাইছি। দেখি শান্ত কিনা, কাছে যাই। মোটামুটি সুন্দর গরু আর কি। ভাই এটা বিক্রি হয়েছে কত? 1,80,000 না? সুন্দর হয়েছে, 1,80,000। ওইটাতে ওখানে অনেক বড় বড় গরু আছে শুনছি, আসলে এখনো প্র্যাকটিক্যালি দেখি নাই। অনেক বড় বড় গরু আছে, ওকে দেখি। মুখ দিয়ে কথাও তো বেরোচ্ছে না, কারণ তো বড় বড় গরু, কথাও বেরোচ্ছে না মুখ দিয়ে। ভিডিও করবো নাকি এই মানে গরু দেখবো, তো চলেন দেখি। আসছি গেছে এখন হাসান এগ্রোতে, ঢুকতে পাকড়া, আর কি বলবো। ও নো শিট, ঢুকতে পাকড়া চোখে পড়ে গেছে। অনেক সুন্দর সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা এখন বের হয়ে গেছি, আর আপনাদেরকে একটা সেই রকম একটা জিনিস দেখাবো।